আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ, বরিশালে মোটামুটি দুপুরের পর ভালোই বৃষ্টি হয়েছে, প্রায় ঘন্টা দুই। কিন্তু তার চেয়ে আর একটা যেটা সমস্যা সেটা হচ্ছে এখানে এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড, এখানে স্ট্রাইক চলতেছে। এই হচ্ছে অবস্থা। এখন আছি ঠিক নথুল্লাবাদ মাছ বাজারের এখানে। তুমি আবার ঢুকলা কেন দেয়া বাইরেও? হচ্ছে পুরো স্ট্রাইক চলতেছে বেবি, পুরো নথুল্লাবাদ ব্লক, গাড়ি ঘোড়া সব রাস্তার মাঝখানে, সেই জুলাইয়ের মতো, দুই হাজার চব্বিশে জুলাইয়ের মতো অবস্থা, যে গাড়ি ঘোড়া আটকানো। অর্থাৎ রূপাতলী থেকে যে গাড়িগুলা এদিক দিয়ে আসতেছে সেদিক দিয়ে ঢাকামুখী হইতে পারতেছে না, প্লাস ওই পাশ থেকে সম্ভবত নথুল্লাবাদের ওই পাশ থেকে আটকানো। এই হচ্ছে পুরো অবস্থা, মানে একেবারে রূপাতলী, এখন মনে হয় রূপাতলী পর্যন্ত এটা পুরো ব্লক হয়েছে, যতটুকু মনে হইতেছে যে ফুললি রূপাতলী পর্যন্ত ব্লক, বা এর ওই পারও হইতে পারে। আর ওই পাশ থেকে তো যেহেতু আসতে পারতেছে না নথুল্লাবাদের ওই পাশ থেকে এই রূপাতলীর দিকে, যার কারণে ওদিকেও মোটামুটি ভালো ওই রকমের জ্যাম পড়ছে। এখন দেখা যাক যে এদিক থেকে দেখি কোন পর্যন্ত যেতে পারি। এই হচ্ছে পশ্চিম বগুড়া মসজিদ পর্যন্ত তো পুরো গাড়ি ব্লক, ওই পাশ থেকে তো গাড়ি আসার কোনো সুযোগই নাই। আর এদিক থেকে তো এদিকে রাস্তা ক্লিয়ার, কারণ হচ্ছে এদিকের গাড়িগুলো ঢাকা থেকে যেগুলো আসতেছে সেগুলো নথুল্লাবাদ ক্রস করতে পারতেছে না। একেবারে পুলিশের গাড়িটা যা আছে, বিমান বাহিনীর গাড়িটারই সব রাস্তা আটকা পড়ে আছে। আমি এর আগে একবার যাওয়ার সময় দেখছি যে পুলিশ বিমান বাহিনীর গাড়িগুলো এই পাশ দিয়ে যেগুলো ঢুকছে ওগুলো কট, মানে ওই চিপার মধ্যে পড়ে গেছে। তো আস্তে আস্তে এই পর্যন্ত তো আসলাম, প্রায় ইউজিবি কলেজ এভিনিউ এই পর্যন্ত।
এই যে পুরাই এখন পর্যন্ত ব্লক। এটা আমার মনে হয় যে রূপাতলী তো ক্রস করছেই। মৎস্য ভবন বরিশাল, অর্থাৎ নথুল্লাবাদ থেকে মৎস্য ভবন বরিশাল পর্যন্ত এখন পর্যন্ত এই জায়গায় গাড়ি আটকানো আছে। যেহেতু এটা একটা মহাসড়ক, সো বাস, তারপর হচ্ছে ট্রাক, কার্গো, এই সব লাইনগুলোই ব্লক। অর্থাৎ সেই দুই হাজার চব্বিশের জুলাই আর দুই হাজার পঁচিশের জুলাই ম্যাচ হয়ে গেছে। চব্বিশের জুলাই, পঁচিশে জুলাই এই পর্যন্ত, এই যে অর্থাৎ হাতেম আলী চৌমাথার কাছাকাছি পর্যন্ত। এদিকে যে কারণ হচ্ছে এই জায়গাতে গাড়ি ব্যাক করতে পারে, যার কারণে হয়তো গাড়িগুলো অনেক গাড়িগুলো ঘুরে গেছে বা ফিরে গেছে, যেহেতু এদিকে গাড়িটা ঘোরানোর সুযোগ আছে। কিন্তু যারাই আসবে তারাই এখানে স্টাক করবে। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে পাঁচ কোটি টাকার পার্ক, যা আজকে ধ্বংস করে ভাঙ্গারি হয়েছে। যাও যাও, সামনে গিয়ে কোনো লাভ নাই, ব্রেক মারতে হবে, যাওয়ার কোনো সুযোগ নাই। তবে চৌমাথা পর্যন্ত এদিকে আসলে কোনো গাড়ির ইয়ে নাই, চাপ নাই। পার্কের পর থেকে, চৌমাথা পার্কের পর থেকেই মোটামুটি একদম নথুল্লাবাদ পর্যন্ত পুরো গাড়ি ব্লক, কোনো গাড়ি ওদিকে যাইতেছেও না, আসতেছেও না। লোকালে ওই অটোগুলো, অটো টোটো রিক্সা এইগুলা যাই একটু চলাচল করতেছে। এই হচ্ছে এগুলার অবস্থা আজকের বরিশাল আন্দোলনে। এই আসতে এই হচ্ছে চৌমাথার দিকের অবস্থা। এদিকে মোটামুটি জ্যাম নাই, এদিক ক্লিয়ার। তো অবস্থা এই পর্যন্তই, দেখা যাক আরও পরে কি অবস্থা হয়, তাহলে সেটার একটা নিউজ দেওয়ার চেষ্টা করব। তাই এই মুহূর্তে বরিশালের পরিস্থিতি এই অবস্থায় আছে, এখন সামনে কি হয় কে জানে।